রুই ধনিয়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আট পিস মতন রুই মাছ। এই রুই মাছগুলোকে আমি বেশ ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন আর হলুদটা মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে ম্যারিনেট করে বেশ ভালোভাবে, যাতে মাছের গায়ে নুনটা ভালোভাবে ঢুকে যায়। এরপরে আমি এখানে কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, যেমন এক ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো আর পাঁচটা রসুনের কোয়া, আর নিয়ে নিয়েছি অনেকটা ধনে পাতা। এই সমস্ত উপকরণগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। এরপরে ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা যখন বেশ ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব আস্তে করে ছাড়তে হবে যাতে তেলটা না ছিটে আসে। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে, দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ ভাজা কিন্তু শুরু হয়ে গেছে। এই মাছগুলো খুব বেশি ফ্রাই করবেন না, জাস্ট ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট মতন ফ্রাই করলেই যথেষ্ট। খুব ডিপ ফ্রাই করে নিলে মাছের মধ্যে কিন্তু গ্রেভি টেস্টটা প্রবেশ করবে না। মাছগুলো উল্টে দিয়েছি, আর উল্টানোর পরে মাছগুলো আমার ভাজাও হয়ে গেছে, এক তাই সমস্ত মাছগুলো আমি তুলে নিলাম। এই মাছগুলো তুলে নেওয়ার পরে এই একই তেলের মধ্যে বাকি মাছগুলো দিয়েও আমি ভেজে নেব একইভাবে। মাছগুলোর একটা পাশ হয়ে যাওয়ার পরেই আর একটা পাশ উল্টে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি এক এক করে সমস্ত মাছগুলো কিন্তু তুলে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে সাদা জিরে ফোড়ন। এই ফোড়নটা থেকে যখন সুন্দর একটু গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে ভাজা করে নেব। তেলটা যদি আপনাদের মাছ ভাজার সময় কমে যায় তাহলে আপনারা আর একটু তেল নিয়ে নিতে পারেন। আমার যেহেতু তেলটা পরিমাণ মতনই ছিল তাই জন্য আমার আর তেলের প্রয়োজন হয়নি। এবার সামান্য একটু চাপা দিয়ে রাখলাম দুই থেকে চার মিনিটের জন্য, যাতে পেঁয়াজটা ভালো একটু সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা দেখুন মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর একটু ভাজা করে নিতে হবে যাতে পেঁয়াজটা থেকে আর একটু রঙটা পরিবর্তন হয় আর পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে যায়। এইভাবে পেঁয়াজটা ভাজা করতে করতে আমি যে মিক্সিতে পেস্টটা করে রেখেছিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর রসুনের, সেই পেস্টটা দিয়ে বেশ ভালো এই পেঁয়াজটার সঙ্গে বেশ ভালো মতন মিশিয়ে নিতে হবে। সমস্ত পেস্টটা কিন্তু মিক্সি থেকে ছেঁকে বের করে নিতে হবে। দিয়ে বেশ ভালো করে এই মশলাটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভাজা করে নিতে হবে। এই পেস্টের উপকরণগুলি বুঝতে যদি কোনো রকম অসুবিধা হয়, ডেসক্রিপশান বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটা দেখে আপনারা সহজেই বুঝে নিতে পারবেন যে কতটা পরিমাণ কি ব্যবহার করেছি আমি। আমার সমস্ত রান্নার চ্যানেলের রেসিপিগুলোতেই রেসিপিগুলোতেই আমি কিন্তু এই সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে লিখে দিই, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় না এবং আমি যেভাবে বলছি তাতেও আপনাদের বুঝতে কোনো রকমই অসুবিধা হবে না। শুধু ভিডিওটা স্কিপ না করে ফলো করে যাবেন। তা এরপরে আমি দিয়ে দিলাম সামান্য বেসিক মশলা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য এক চা চামচের মতন দিয়ে ভালো করে আমি কিন্তু মিশিয়ে নেব, অর্থাৎ মশলাটা কষিয়ে নেব। মশলাটা বেশ লো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কষাতে হবে, হাই ফ্লেমে রেখে কষাবেন না। আমি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি ইউজ করে নিচ্ছি সামান্য একটু রঙের জন্য এক চা চামচের মতন। তাতে কি হবে, এই গ্রেভিটা যে তৈরি হবে সেই গ্রেভিটার রঙটা খুব সুন্দর আসবে। এরপরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না মশলাটা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে আর মশলাটার কাঁচা গন্ধটাও দূর হয়ে যাবে। ওটা কষাতে কষাতে কিন্তু দেখুন মশলাটা থেকে আমার তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ মতন গরম জল। জলটা দিয়ে বেশ ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। আর ঝোলটা দেখুন ফুটতেও শুরু করবে, যেহেতু গরম জল তাই ঝোলটা ফুটতে বেশিক্ষণ সময় লাগবে না। এই ঝোলটা ফোটার সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। সমস্ত মাছের পিসগুলো খুব সাবধানে আস্তে আস্তে করে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে সাত থেকে আট মিনিটের জন্য চাপা দিয়ে ফুটিয়ে নিচ্ছি মাছগুলোতে, যাতে মাছের মধ্যে গ্রেভিটা বেশ ভালোভাবে ঢুকে যায়। দেখুন আমার সাত আট মিনিট হয়ে গেছে, গ্রেভিটাও মাছের মধ্যে বেশ ভালোভাবে ঢুকে গেছে। এই রুই ধনিয়াটি আপনি বাড়িতে অবশ্যই বানান আর আমাকে কমেন্ট করে জানান যে কেমন হলো।